নমস্কার, নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি বার্লির ডালিয়ার খিচুড়ি নিয়ে। বার্লির খিচুড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সঠিকভাবে যদি আমরা বাড়িতে এই বার্লির খিচুড়ি বানাতে পারি তাহলে এটি পুষ্টি সমৃদ্ধ আর খেতেও কিন্তু দারুণ লাগে। বার্লির ডালিয়া দিয়ে খিচুড়ি করতে গেলে কি কি উপকরণ লাগে আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে নিয়ে নিয়েছি বার্লির ডালিয়া। আপনারা কিন্তু অনলাইনে বার্লির ডালিয়া বলে সার্চ করলেই পেয়ে যাবেন। আপনারা যে কোনো কোম্পানির অর্গানিক বার্লির ডালিয়া কিন্তু কিনতে পারেন। দেখতেই পাচ্ছেন বার্লির ডালিয়াগুলো ঠিক কীরকম হয়। আমি এখানে 2 কাপ বার্লির ডালিয়া দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। পরিমাপ থাকবে 2 কাপ। যদি বার্লির ডালিয়া নেওয়া হয় 1 কাপ নিতে হবে মুগের ডাল। এরপরে আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নেব। 2-3 বার কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত একটা স্বচ্ছ জল না দেখতে পাওয়া যায় ততক্ষণ কিন্তু কষলে কষলে এই বার্লি আর ডাল একসাথে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি মোটামুটি জল ঝরিয়ে রেখে দেব। তারপরে চলে আসব রান্নাতে। আমি কড়াইতে দিয়ে নিয়েছি সাদা তেল, অল্প পরিমাণে দেব, আর দিয়েছি অল্প একটু জিরে ফোড়ন। তারপরে আমার পছন্দ মতো কিছু সবজি নিয়ে নিয়েছি, পটল, কুমড়ো, বরবটি, ডাঁটা, টমেটো। আপনাদের কাছে যদি আরও সবজি থাকে তাহলে কিন্তু আপনারা অন্য সবজিও এর মধ্যে দিতে পারেন। আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু দিয়ে আজকের এই খিচুড়িটা রান্না করতে পারেন। তারপরে আমি কড়াইতে একটু সবজিগুলো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সবজিগুলো কিন্তু একটু ভেজে নিতে হবে। যেহেতু আমি আজকে এই বার্লির যে খিচুড়ি আমি রান্না করব, এটা কিন্তু ওয়েট লস করতে ভীষণভাবে হেল্প করবে। আর সবজি একটু ভাজা হয়ে গেলে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব 1 ইঞ্চি মতো আদা কোড়া। তারপরে আমি যে বার্লি আর ডালটা ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই সবজির মধ্যে দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে।
1 থেকে 2 মিনিট মতো ভালো করে কিন্তু সবজির মধ্যে ডালিয়া আর ডালটা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো মশলা। অল্প দেব গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। তারপরে আমি মশলাটা এই বার্লির ডালিয়ার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 লিটার মতো জল। জল দিয়ে ভালো করে কিন্তু ডালিয়াটা নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ। সেটা আপনাদের পরিমাণ মতো কিন্তু দিয়ে নিতে হবে, আপনারা যেরকম লবণ খান সেই অনুযায়ী। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত সমস্ত উপকরণ সিদ্ধ না হচ্ছে। ঢাকনাটা খুলে এবার আমি চেক করে দেখে নেব সমস্ত উপকরণ সিদ্ধ হয়েছে কিনা। ডাল আর বার্লির ডালিয়াটা সিদ্ধ হতে আরও 10 মিনিট টাইম লাগবে। তো তার মধ্যে আমি চেক করে একটু দিয়ে দিলাম লবণ আর ঢাকা দিয়ে রাখলাম। 10 মিনিট পরে আমি ফিরছি রান্নাতে। বার্লির ডালিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দেব গুড়। যেহেতু ওয়েট লস করার জন্য আজকের এই খিচুড়ির রেসিপি, তো সেই কারণে চিনি কিন্তু আমি এই খিচুড়ির মধ্যে দেব না। আর অল্প পরিমাণে দিয়ে দেব গাওয়া ঘি, আর ঘিয়ের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না। আজকের এই ওয়েট লস খিচুড়ির রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আবারও দেখা হবে নতুন একটা ওয়েট লস খিচুড়ি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।